সফলতা বলতে আমার কাছে এই, আমি যে সময় স্কুলে যোগদান করি উনিশশো একাশি সালের উনিশে আগস্ট যোগদান করি, যোগদানের পর থেকে অনেক বাইরে অনেক আমার সুযোগ সুবিধা আসছিল চাকরির, কিন্তু ওই সময় ছাত্র শিক্ষক অভিভাবকের যে সম্পর্কটা এত আমাকে ভালো লাগতো, যার কারণে ওদের ওই মায়া মমতা ছেড়ে আমি অন্য কোনো জায়গায় যেতে পারিনি। কিন্তু না যেতে পারলেও আমার সারা দেশে যে অজস্র ছাত্র ছড়ে ছিটিয়ে আছে, আজ দেশের সুনাম মানে উচ্চ পদে তারা অধিষ্ঠ, পুলিশের ডিআইজি, জাজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পদে তারা আজ আসীন অধিষ্ঠিত হয়, সুনামের সাথে চাকরি করতেছে। তা এদের এই সার্থকতা যখন আমার কাছে মনে হয়, তখন মনে হয় যে আমার এই পেশাটাই বোধহয় আমার জীবনের একদম সঠিক সিদ্ধান্ত নেওয়ার একটা সুযোগ আসছিল। কারণ আমি হয়তো অন্য পেশায় গেলে এই ছাত্রদের এইভাবে আমি তাদের ওই জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি সহযোগিতা করতে পারতাম না, দিক নির্দেশনা তাদের দিতে পারতাম না, তাহলে আজ আমি হয়তো ওইভাবে নিজকে অত আত্মতৃপ্তি মানে অবস্থানে যেতে পারতাম না যতটা আজ আমি মনে করতেছি। যদি বেসরকারি স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ভালো নাই, শিক্ষা মানে বেতন, যেমন প্রথম দিকে আমি বেতন পাইতাম সরকার থেকে দুইশো পঁয়ত্রিশ, স্কুল থেকে দুইশো পঁয়ত্রিশ, তা আবার তিন মাস পর পর টাকা পেতাম, কিন্তু ওই টাকা আমাকে আকৃষ্ট করে নাই। কিন্তু ওই পেশা, এই ছাত্রদের সাথে সেবা, তাদের থেকে সহযোগিতা, তাদের যে শ্রদ্ধাবোধ, তাদের যে সম্মান, এইটুকু আমাকে এত আকৃষ্ট করেছিল, যার ফলে বাইরে আমি অনেক সময় ব্যাংকে অন্য আরও দুই একটা চাকরি আর সুযোগ আমার কাছে আসছিল, তাকে আমাকে আকৃষ্ট করতে পারেনি। আমি জীবনের শেষ সময় পর্যন্ত সহকারী প্রধান শিক্ষক হিসেবে দুই হাজার উনিশ সালের একত্রিশে মার্চ আমি লক্ষ্মীপুর স্কুল কলেজ থেকে অবসর হই। ঠিক তার পরবর্তী মাসেই আবার এই জায়েদ কল্যাণ ফাউন্ডেশন দ্বারা পরিচালিত জায়েদ মডেল স্কুল, এই স্কুলে আবার প্রধান শিক্ষক হিসেবে যতটুকু পারছি এই ছাত্রদের সেবার সাথে জড়িত আবার হয়ে পড়ছি। এই আমার জীবনের আল্লাহর কাছে চরম পাওয়া এবং সার্থকতা।